রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ, যা আকারে 115টা বাংলাদেশ বা 5টা ভারতের সমান। এক পাশে ইউরোপের ঐতিহ্যবাহী শহর মস্কোর ঝলমলে আলো, আর অন্য পাশে এশিয়ার অন্তহীন প্রান্তর সাইবেরিয়ার হিমশীতল ভূমি। একদিকে আধুনিক আকাশচুম্বী ভবন আর অন্যদিকে এমন গ্রাম যেখানে এখনও কাঠের চুলায় রান্না হয় আর মানুষ হরিণের পিঠে চড়ে বেড়ায়। আর রাশিয়ার আয়তন এত বিশাল যে একসাথে 11টি টাইম জোনে সূর্য ওঠে। তাই এদেশে আপনি 11 বার সূর্যোদয় আর 11 বার সূর্যাস্ত দেখতে পাবেন। শীতকালে কোনো কোনো অঞ্চলে তাপমাত্রা নেমে যায় -60 ডিগ্রি সেলসিয়াসে, আর গ্রীষ্মকালে উত্তরাঞ্চলে সূর্য অস্ত যায় না টানা কয়েক মাস ধরে। মানে গ্রীষ্মে এখানে 24 ঘন্টাই দিন থাকে, যেন প্রকৃতি এখানে সময়ের নিয়ম ভেঙে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো রাশিয়া কতটা বিশাল এবং কেন এত ঠান্ডা, কেন বিশ্বের মানচিত্রে এটি ইউরোপের অংশ হিসেবে গণ্য হয়, যদিও রাশিয়ার 75% ভূখণ্ড এশিয়ায়, এবং কেমন জীবন কাটে এই বরফে ঢাকা রহস্যময় দেশে। তাহলে চলুন পাড়ি দেই এক বিস্ময়কর দেশে, যেখানে বরফের নিচে লুকিয়ে আছে ইতিহাস, প্রকৃতি আর মানব সভ্যতার অদম্য সংগ্রাম। রাশিয়া কতটা বিশাল সেটা কল্পনা করাও কঠিন। দেশটির আয়তন 1,70,00,000 বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট স্থলভাগের 8 ভাগের 1 ভাগ। অর্থাৎ পৃথিবীর মানচিত্রে যেখানে চোখ রাখবেন সেখানে গড়ে 8টি জমির মধ্যে একটি জায়গা রাশিয়ার দখলে। দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার চেয়েও রাশিয়া প্রায় দ্বিগুণ বড়, আর আমাদের বাংলাদেশ থেকে প্রায় 115 গুণ বড়। এমনকি পুরো ইউরোপ মহাদেশের 1/3 জায়গা একাই এই দেশটির অন্তর্ভুক্ত। রাশিয়ার আয়তন এত বিশাল যে পৃথিবীর অন্য কোনো দেশের সাথে এর তুলনা হয় না। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বেশি দেশের সাথে সীমান্ত ভাগ করা রাষ্ট্র। এটি 14টি দেশের সঙ্গে স্থল সীমান্ত শেয়ার করে। সেগুলো হলো Norway, Finland, Estonia, Latvia, Lithuania, Poland, Belarus, Ukraine, Georgia, Azerbaijan, Kazakhstan, Mongolia, চীন এবং উত্তর কোরিয়া। আর যদি সমুদ্রপথের সীমান্ত ধরা হয় তাহলে রাশিয়া জাপান ও যুক্তরাষ্ট্রের সাথেও সামুদ্রিক সীমানা ভাগ করে নেয়। এই বিশালতার কারণে রাশিয়া একসঙ্গে 11টি টাইম জোনে বিস্তৃত। অর্থাৎ এক প্রান্তে যখন সকাল হয়, অন্য প্রান্তে তখন গভীর রাত। কিন্তু এত বড় ভূখণ্ডে মানুষের সংখ্যা অবাক করার মতো কম। প্রায় 14.5 কোটি মানুষ বাস করে এখানে, যা বাংলাদেশের জনসংখ্যার চেয়েও কম। জনঘনত্বের হিসাবে রাশিয়ায় প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 9 জন মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে 1200 জন মানুষ থাকে। এই বিপরীত্যই রাশিয়াকে করে তুলেছে এক রহস্যময়, বিস্তীর্ণ এবং নিঃসঙ্গ দেশ হিসেবে। এখানকার বিশাল প্রান্তরগুলো জনমানবহীন। হাজার কিলোমিটার জুড়ে নেই কোনো শহর, নেই কোনো জনবসতি, শুধু তুষার ঢাকা বন, নদী, পাহাড় আর হিমেল বাতাস। এই নিঃসঙ্গতার মধ্যেই রাশিয়ার আসল সৌন্দর্য লুকিয়ে আছে, যেখানে মানুষ নয়, প্রকৃতি নিজেই রাজা। রাশিয়ার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা বন, জমে থাকা নদী আর নিঃশব্দে জেগে থাকা এক সাদা পৃথিবী। কারণ রাশিয়া যেন পুরো পৃথিবীর প্রাকৃতিক ডিপ ফ্রিজার। এই শীতের মূল কারণ হলো দেশের অবস্থান।
রাশিয়ার প্রায় পুরো ভূখণ্ডই উত্তর গোলার্ধের উচ্চ অক্ষাংশে, অর্থাৎ মেরুর কাছাকাছি অবস্থিত। তাই এখানে সূর্যের আলো তেমনভাবে পড়তে পারে না, ফলে তাপ খুব কম পৌঁছায়, আর এ কারণেই এত বেশি ঠান্ডা। বিশেষ করে সাইবেরিয়ার অঞ্চল, যা পৃথিবীর অন্যতম ঠান্ডা জনবসতিপূর্ণ এলাকা। শীতকালে এখানে দেখা যায় এক বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা, যাকে বলা হয় পোলার নাইট বা মেরুরাত্রি। এই সময়টায় দিনের পর দিন সূর্য উঠেই না, পুরো আকাশ যেন ঘন অন্ধকারে ঢেকে থাকে, আর মাটিতে বরফ জমে তৈরি হয় নিঃশব্দ মৃত্যুর চাদর। তাপমাত্রা তখন সহজে নেমে যায় -40 থেকে 60 ডিগ্রি সেলসিয়াসে। এমন ঠান্ডায় মানুষের নিঃশ্বাসও বরফ হয়ে যায়। এর সঙ্গে যুক্ত হয় আর্কটিক মহাসাগর থেকে আসা হিম শীতল বাতাস। এই বাতাস সাইবেরিয়ার উপর দিয়ে বয়ে আসে, তৈরি করে ভয়ঙ্কর তুষারঝড়। কখনো কখনো এই ঝড় কয়েক ঘন্টা নয়, টানা কয়েকদিন স্থায়ী হয়। চারপাশে কেবল বাতাসের গর্জন আর সাদা অন্ধকার। এই নির্মম পরিবেশের মাঝেও মানুষ বেঁচে আছে, কাজ করছে, হাসছে। যেন প্রকৃতির এই চ্যালেঞ্জই রাশিয়ানদের চরিত্রকে করেছে কঠোর, দৃঢ় আর অনমনীয়। রাশিয়া কেবল একটি দেশ নয়, এটি এক শীতের সাম্রাজ্য, যেখানে প্রতিটি নিঃশ্বাসই প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে। ভাবুন একবার, আপনার নিঃশ্বাস মুখ থেকে বের হতেই বরফে পরিণত হচ্ছে। এটাই ওমিয়াকন, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ স্থান। এটি কোনো আন্টার্কটিকার গবেষণা কেন্দ্র নয়, বরং রাশিয়ার শাখা প্রজাতন্ত্রে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। এখানে প্রকৃতি যেন মানুষকে চূড়ান্ত সহনশীলতার পরীক্ষা নিতে চায়। শীতকালে তাপমাত্রা নেমে যায় -71 ডিগ্রি সেলসিয়াসে, যা পৃথিবীর যে কোনো জনবসতিপূর্ণ অঞ্চলের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। এখানে কান্নার জল গাল বেয়ে নামার আগেই জমে যায় বরফে। ভেজা কাপড় হাত দিলে সেটি ত্বকে আটকে যায় এবং গাড়ি বন্ধ করলে ইঞ্জিন আবার সচল হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই এখানে অনেকেই সারা রাত গাড়ির ইঞ্জিন চালু রেখেই ঘুমিয়ে পড়েন, না হলে সকালে গাড়িটা বরফের ঢিবিতে পরিণত হয়। এই তীব্র ঠান্ডায় জল সরবরাহ লাইন পর্যন্ত জমে যায়, তাই বাসিন্দারা বরফ গলিয়ে পানি সংগ্রহ করেন। কৃষিকাজ প্রায় অসম্ভব, কারণ মাটি বছরের 10 মাসই জমাট থাকে। ফলে এখানকার মানুষজন মাছ, রেনডিয়ার ও ঘোড়ার মাংস খেয়েই বেঁচে থাকেন। তবে আশ্চর্যের বিষয় হলো, এই ভয়াবহ পরিবেশেও প্রায় 500 থেকে 900 মানুষ বসবাস করেন। তাদের কাছে এই তুষার, এই হিমশীতল রাতই জীবন। যেখানে অন্যদের কাছে মৃত্যুসম ঠান্ডা, তাদের কাছে সেটি জীবনের স্বাভাবিক ছন্দ। ওমিয়াকন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। রাশিয়ার সরকারি মুদ্রা হলো রুবল। বর্তমানে এক রুবল মানে মাত্র 1 মার্কিন সেন্টেরও কম, যা প্রায় বাংলাদেশি টাকার সমান। তবে দেশের অভ্যন্তরে এর নিজস্ব মূল্য ও স্থিতিশীলতা এখনও বজায় রয়েছে। রাশিয়ার অর্থনীতি মূলত প্রাকৃতিক সম্পদ নির্ভর।
বিশ্বের সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ হলো রাশিয়া। এছাড়া তেল, কয়লা, লোহা, সোনা এবং কি হীরার বিশাল ভাণ্ডার রয়েছে রাশিয়ায়। রাশিয়ার অর্থনীতির বড় অংশই এই জ্বালানি রপ্তানির উপর নির্ভরশীল। বিশেষ করে ইউরোপের বহু দেশ রাশিয়ার গ্যাস ও তেলের উপর দীর্ঘদিন নির্ভরশীল ছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক নিষেধাজ্ঞা ও যুদ্ধের কারণে রাশিয়া তাদের বাণিজ্যিক দিককে এশিয়ার দিকে সরিয়ে নিচ্ছে। বিশেষ করে চীন, ভারত ও তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলছে। সামরিক শক্তিতেও রাশিয়া পৃথিবীর অন্যতম প্রভাবশালী দেশ। রাশিয়ান সামরিক বাহিনী হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনী, যেখানে প্রায় 10 লক্ষেরও বেশি সক্রিয় সেনা এবং আরও কয়েক মিলিয়ন রিজার্ভ সদস্য রয়েছে। রাশিয়ার অস্ত্রভাণ্ডারে রয়েছে অত্যাধুনিক যুদ্ধ বিমান, সাবমেরিন, ট্যাঙ্ক ও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। তাদের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল স্যাটার্ন নামের পারমাণবিক ক্ষেপণাস্ত্র, যা একসাথে পুরো একটি শহর ধ্বংস করে দিতে সক্ষম। রাশিয়া বিশ্বের অন্যতম পারমাণবিক পরাশক্তি, যাদের কাছে আনুমানিক ৫,৫০০-র বেশি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এটি বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রভাণ্ডারের প্রায় অর্ধেকের সমান। কিন্তু সামরিক শক্তি আজ রাশিয়াকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে এনে দাঁড় করিয়েছে। 2020 সালে রাশিয়া ইউক্রেনে পূর্ণাঙ্গ সামরিক অভিযান চালায়, যা বিশ্বজুড়ে তীব্র নিন্দা ও পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার ঝড় তোলে। এই যুদ্ধ শুধু ইউরোপের ভূরাজনীতি নয়, পুরো বিশ্বের অর্থনীতি ও কূটনৈতিক ভারসাম্যকেও নাড়িয়ে দিয়েছে। রাশিয়া দাবি করে এটি তাদের নিরাপত্তা ও সীমান্ত সুরক্ষার জন্য করা হয়েছে। অন্যদিকে পশ্চিমা দেশগুলো একে আগ্রাসন ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে দেখে। ফলাফল, আজকের পৃথিবীতে রাশিয়া একদিকে সামরিক শক্তির প্রতীক, অন্যদিকে আন্তর্জাতিক অস্থিরতার অন্যতম কারণ। রাশিয়ার মানচিত্রে চোখ রাখলে দেখা যায় দেশটির এক অংশ ইউরোপে আর বিশাল অংশটা ছড়িয়ে আছে এশিয়ায়। হ্যাঁ বন্ধুরা, রাশিয়ার প্রায় ৭৫% ভূমি এশিয়ায়, তবুও সবাই একে বলে ইউরোপীয় দেশ। এখন প্রশ্ন জাগে কেন? উত্তরটা লুকিয়ে আছে উরাল পর্বতমালার মধ্যে। এই পর্বতমালা হলো রাশিয়ার ভৌগোলিক বিভাজন রেখা, যা দেশটিকে প্রায় সমান দুভাগে ভাগ করেছে, একদিকে ইউরোপ, অন্যদিকে এশিয়া। দেশের মোট এলাকার ২৫% জায়গা জুড়ে ইউরোপীয় রাশিয়া, কিন্তু এখানেই বাস করে রাশিয়ার প্রায় ৮০% মানুষ। রাজধানী মস্কো, ঐতিহাসিক শহর সেন্ট পিটারবার্গ এবং দেশের বেশিরভাগ শিল্প, রাজনীতি ও অর্থনীতি এখানেই কেন্দ্রীভূত। এই অঞ্চল ইউরোপীয় সংস্কৃতি, স্থাপত্য ও জীবনযাত্রার ছোঁয়ায় গঠিত। বাকি ৭৫% ভূমি হল এশীয় অংশ, যেখানে বিস্তৃত বনভূমি, বরফে ঢাকা পর্বত, নদী, খনিজ আর অজানা প্রকৃতি। কিন্তু এই বিশাল অঞ্চলে মাত্র ২০ থেকে ২৫% মানুষ বসবাস করেন। এখানে প্রকৃতি শক্তিশালী, মানুষ নয়। তবুও রাশিয়াকে ইউরোপীয় দেশ বলা হয়, কারণ দেশের সংস্কৃতি, রাজনীতি ও ইতিহাসের মূল কেন্দ্র ইউরোপের অংশেই। রাশিয়ার রাজধানী, রাজপরিবার, স্থাপত্য, সাহিত্য এমনকি সঙ্গীতেও ইউরোপের ছোঁয়া স্পষ্টভাবে দেখা যায়। রাশিয়া তাই এক অনন্য দেশ, যার দেশের বেশিরভাগ এশিয়ায়, কিন্তু আত্মা যেন ইউরোপের হৃদয়ে।
রাশিয়া এতটা বিশাল যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে যেন পৃথিবীর একদিক থেকে আরেক দিক ঘুরে আসার মতো অনুভূতি হয়। যেমন ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, এটি পৃথিবীর দীর্ঘতম রেলপথ, দৈর্ঘ্যে প্রায় ৯,২৮৯ কিলোমিটার লম্বা। মস্কো থেকে শুরু করে দূর প্রাচ্যের বন্দরনগরী ভ্লাদিভোস্তক পর্যন্ত এই রেল লাইন ছুটে গেছে পাহাড়, তুন্দ্রা, বনভূমি আর নদী পেরিয়ে। এই পথ অতিক্রম করতে সময় লাগে পুরো ৭ দিন, একটানা ট্রেনে বসে। ভাবুন একবার, এক ট্রেনে চড়ে আপনি পার হচ্ছেন ইউরোপীয় শহর, বরফে ঢাকা সাইবেরিয়া আর এশিয়ার প্রান্তিক বনভূমি। এক দেশের মধ্যেই যেন পুরো মহাদেশের ভ্রমণ। এখানে আছে ১১টি সময় অঞ্চল। রাশিয়ার বিশালত্বের আরেক চমক এখানেই। দেশটির ভেতরে আছে ১১টি সময় অঞ্চল, যা UTC 2 থেকে UTC 12 পর্যন্ত বিস্তৃত। মানে যখন রাজধানী মস্কোতে সকাল ৮টা বাজে, তখন দেশের পূর্ব প্রান্তে মানুষ রাত ৮টার খাবার খাচ্ছে। একই দেশের ভেতর সূর্য ওঠে ১১ বার ভিন্ন ভিন্ন সময়ে। রাশিয়া যেন এক দেশ নয়, এক বিশাল সময়ের জগৎ, যেখানে ঘড়ির কাঁটা চলে একসঙ্গে ১১ ছন্দে। রাশিয়ার সাইবেরিয়ার বুকেই লুকিয়ে আছে প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, বৈকাল হ্রদ। এত বিশাল, এত রহস্যময় যে একে অনেকেই বলেন সাইবেরিয়ার সমুদ্র। বৈকাল হ্রদ হলো পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ। এর গভীরতা প্রায় ১,৬৬২ মিটার, অর্থাৎ ১.৫ কিলোমিটারেরও বেশি। সহজ করে বললে দুটা বুর্জ খলিফা একটার উপর আরেকটা বসালেও এর তল দেখা যাবে না। এটি শুধু গভীর নয়, পৃথিবীর প্রাচীনতম হ্রদ। প্রায় ২.৫ কোটি বছর ধরে টিকে আছে এই মহাজাগতিক জলধার। বৈকালের জল এতটাই স্বচ্ছ যে ৪০ মিটার গভীর পর্যন্ত নিচের অংশ স্পষ্ট দেখা যায়। আর এর ভেতর মজুত আছে পৃথিবীর মোট বিশুদ্ধ মিঠা পানির ২০%, অর্থাৎ একা এই হ্রদই আছে পৃথিবীর পানযোগ্য জলের ১/৫। বৈকাল হ্রদ যেন এক জীবন্ত জাদুঘর। এখানে রয়েছে প্রায় ১৭০০ প্রজাতির গাছপালা ও প্রাণী, যার প্রায় ৮০%ই পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এর মধ্যে রয়েছে বিখ্যাত বৈকাল সিল, একমাত্র সিল প্রজাতি যারা মিঠা পানিতে বাস করে। এছাড়াও এই অঞ্চলে দেখা মেলে সাইবেরিয়ান ব্রাউন বিয়ার, লাল শেয়াল, Eurasian lynx, Siberian moose, Baikal sturgeon মাছ এবং বিরল ওমুল মাছ। বৈকাল হ্রদের চারপাশের ঘন জঙ্গলে অসংখ্য পাখিরও আবাস। এর মধ্যে আছে গোল্ডেন ঈগল, গ্রে হেরন এবং শীতের সময় আসা হাজারো অভিবাসী পাখি। শীতকালে যখন হ্রদটি সম্পূর্ণ বরফে জমে যায়, তখন মানুষ এর উপর দিয়ে হেঁটে এমনকি গাড়ি চালিয়েও পার হয়। চারিদিকে বরফ, নীল আকাশ আর স্বচ্ছ হিমশীতল হ্রদ, দেখলে মনে হয় এ যেন অন্য এক গ্রহের দৃশ্য। এবার আসি ইতিহাসে। রাশিয়ার ইতিহাস যেন জ্বলন্ত এক অগ্নিপরীক্ষা, যেখানে যুদ্ধ, বিপ্লব আর অদম্য ইচ্ছাশক্তি মিলেমিশে গড়ে তুলেছে এক জাতি। ২০ শতকের শুরুতে রাশিয়া ছিল এক রাজতান্ত্রিক সাম্রাজ্য। ১৯১৭ সালের বলশেভিক বিপ্লব সেই সাম্রাজ্যকে পাল্টে দিল চিরতরে। লেনিনের নেতৃত্বে জন্ম নেয় এক নতুন রাষ্ট্র, আমাদের পরিচিত সোভিয়েত ইউনিয়ন।
তারপর এলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেখানে রাশিয়া মানে তৎকালীন সোভিয়েত নাৎসি জার্মানির বিরুদ্ধে ইতিহাসের ভয়াবহতম লড়াইয়ে জয়ী হয়। প্রায় 2 কোটি 70 লক্ষ মানুষ প্রাণ হারালেও তারা পিছু হটেনি। এই ত্যাগেই আজকের রাশিয়াকে গর্বিত জাতিতে পরিণত করেছে। বিজ্ঞান ও প্রযুক্তিতেও রাশিয়া বিশ্বকে চমকে দিয়েছে। 1957 সালে তারা উৎক্ষেপণ করে বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক 1। আর 1961 সালে ইউরি গ্যাগারিন হন মহাকাশে যাওয়া প্রথম মানব। তার সেই বিখ্যাত উক্তি আজও অনুপ্রেরণার প্রতীক। তিনি বলেছিলেন, "I see Earth, it is so beautiful." Russia শুধু যুদ্ধ জেতেনি, জিতেছে মন ও মেধার যুদ্ধ। এখানে জন্ম নিয়েছে বিশ্ব সাহিত্যের কিংবদন্তি লিও টলস্টয়, ফিওদর দস্তয়েভস্কি, যাদের লেখা মানব মনের গভীরতাকে নতুনভাবে চিনতে শিখিয়েছে পৃথিবীকে। সঙ্গীতে ছিলেন তাইকোভস্কি, চিত্রকলায় তান্দিনস্কি, আর বিজ্ঞান জগতে মেন্ডেলিয়েভ, যিনি রচনা করেন আবর্ত সরণি। যতই রাশিয়ার ইতিহাসে কঠোরতা থাকুক, এর প্রতিটি অধ্যায়ে লুকিয়ে আছে মানবিকতার ছোঁয়া। একদিকে যুদ্ধের ধ্বংস, অন্যদিকে এক শিশুর হাতে তুষার মানব। এই দুই চিত্রই রাশিয়াকে সম্পূর্ণ করে। রাশিয়া এক বিশাল ও বৈচিত্র্যময় দেশ, যেখানে ইতিহাস, প্রকৃতি ও মানুষ একসাথে বুনেছে এক অনন্য গল্প। এখানে আছে বরফে মোড়া সাইবেরিয়া, নীল স্বচ্ছ বৈকাল হ্রদ আর রাজধানী মস্কোর ঝলমলে স্থাপত্য। সব মিলিয়ে যেন এক জাদুকরী দেশ, যেখানে প্রতিটি প্রান্তে লুকিয়ে আছে নতুন এক বিস্ময়। রুশ, তাতার, ইয়াকুত, বুরিয়াত নানান জাতিগোষ্ঠী সংস্কৃতি মিলে তৈরি করেছে রাশিয়ার আত্মা। এখানকার শীত যতই নির্মম হোক না কেন, মানুষের হৃদয় ততটাই উষ্ণ। রাশিয়া যেন প্রকৃতি ও ইতিহাসের এক অশেষ মহাকাব্য, যার প্রতিটি অধ্যায়ে লুকিয়ে আছে অদম্য মানবতা।